আমার বাসায় আমার বউর বান্ধবী দীর্ঘদিন থেকে ওর সাথে কথাবার্তা প্রায় 5-6 মাস কথাবার্তা, আগে থেকে অল্প স্বল্প কথাবার্তা ছিল। হঠাৎ করে কথাবার্তার ইয়াটা বাইরে যায়, রাত দিন কথা বলে, বলতে বলতে এরকম হঠাৎ করে একদিন ওর বান্ধবী, আমার বউর বান্ধবী আমাদের বাড়িতে বেড়াইতে আসে।
কি নাম?
আসছে ওই বান্ধবী। তা আসার পর একটি রাত থাকছে দুইজনে একসাথে। ও বললো যে, আমার বউ বললো যে তাহলে অনেক দূর থেকে আসছে আমার বান্ধবী, তাহলে আমরা দুজনে একটা রাত আমাদের এক জায়গায় থাকি, আলাদা এক জায়গায় থাকি, তাহলে আমরা একটু কথাবার্তা বলবো, তারপর একটু ওই আন্তরিকতা আর কি, অনেক দূর থেকে আসছে, টিয়া টিয়া করবো। তো এগুলা এইভাবে মাইনে নিছি। দ্বিতীয় রাত্রি তে ওইভাবে বলতেছে যে আমি ওর কাছেই থাকবো, দুইজন একসাথেই থাকবে। তো খাওয়া দাওয়া করে সাথে সাথে ওরা রুমে চলে যায়। রুমে চলে যাওয়ার পর লাইট অফ করে দেয়। আমি লাইট অফ করে দেয়, আমার ঘরে আবার বক্স আছে, সাউন্ড বক্স, সাউন্ড বক্স জোরে ছেড়ে দিয়ে ওরা লাইট অফ করে দেয়। পরে আমার একটু সন্দেহ সন্দেহ মনে হলো। আমি আবার ভাবলাম যে কী ব্যাপার, আমার মনে করেন যে আমি ওর স্বামী, আমি এ রুমে 2 দিন ধরে আসছে ওর বান্ধবী, 2 দিন ধরে ও ওইখানে ওরে গুরুত্ব দিতেছে বেশি, আমার খেয়াল কম রাখতেছে। আসলে ঘটনাটা কি দেখি, আমি একটু ইয়া করে চেষ্টা করে ওদের বিষয়টা জানতে চাইলাম। উপরে ছাদ থেকে ছাদটা উঁচু করে একটু দেখলাম, দেখার পর দেখি যে ওদের ইয়াটা মানে পরিবেশটা একটু অন্যরকম। সেটা আমি মাইনে নিতে পারলাম না আসলে। এই সেই ইয়া থেকেই আসলে আমার আর কি এই ইয়া সমস্যা।
আচ্ছা।
দুইজনে আর কি অন্তরঙ্গ একটু আমি খারাপ অবস্থায় দেখতেছিলাম, বস্ত্রহীন অবস্থায়।
হ্যাঁ। হ্যাঁ।
এই অবস্থায় দেখে আমার আর কি অনেক রাগ হয়, অনেক ইয়া হয়, অভিমান হয়। তারপরে আর কি ওদের সাথে কথাবার্তা বলি। এখন ওদের সাথে কিরকম ইয়া হয়েছে আমি জানি না। ও দুজন দুজনারে চাইতেছে, দুজন দুজনের সাথে থাকতে চাইতেছে। এখন ও ওরে ছাড়া নাকি বাঁচবে না, ও ওরে ছাড়া বাঁচবে না। এখন স্বামী, সংসার, বাবা মা, ও কোনো কিছুই চাইতেছে না, শুধু ওই মেয়েরই চাইতেছে। ওই মেয়ের সাথেও থাকলে নাকি ভালো থাকবে। এখন কিভাবে সম্ভব এটা? এটা কি মানা সম্ভব? কেউ কি এটা চায়? কেউ কি কিভাবে কি হবে? তারপর আর কি।